পৃথিবীর সবচেয়ে রহস্যময় আর ভয়ঙ্কর জায়গাগুলোর একটি হল দক্ষিণ আমেরিকার বিস্তীর্ণ আমাজন অরণ্য। প্রায় পঞ্চান্ন লাখ বর্গ কিলোমিটার জুড়ে ছড়িয়ে থাকা এই জঙ্গলকে বলা হয় পৃথিবীর ফুসফুস। কিন্তু এর সবুজ সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে ভয়াবহ আতঙ্ক। ঘন জঙ্গলের অন্ধকার গহীন, নদীর কালো পানি আর অদ্ভুত শব্দে ভরা রাত, সবকিছুতেই আছে এক অজানা ভীতি। এখানে এমন সব প্রাণী বাস করে যাদের নাম শুনলেই শরীরে শীতল স্রোত বয়ে যায়। বিশাল অ্যানাকন্ডা শিকারকে জড়িয়ে শ্বাসরোধ করে গিলে ফেলে। রক্তপিপাসু পিরানহার দল কয়েক সেকেন্ডেই বড় প্রাণীকে হাড় পর্যন্ত চিবিয়ে ফেলে দেয়। আবার অদৃশ্য হয়ে থাকা কাইম্যান মুহূর্তেই শিকারকে টেনে নিয়ে যায় নদীর গভীরে। এ শুধু ভয়ঙ্কর নয়, রহস্যময়ও বটে। জাগুয়ারের নিঃশব্দ পদক্ষেপ, ইলেকট্রিক ইলের প্রাণঘাতী শক কিংবা ডার্ট ফ্রগের রঙিন শরীরে লুকানো মৃত্যুবিষ, সবকিছুই যেন আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতি শুধু সুন্দরী নয়, ভয়ঙ্করও হতে পারে। আজকের এই ভিডিওতে আমরা একে একে জানব আমাজন অরণ্যের সেই ভয়ঙ্কর প্রাণীদের কথা, যাদের সঙ্গে মুখোমুখি হওয়া মানেই জীবনের জন্য হুমকি। প্রস্তুত হন, কারণ এই যাত্রা আপনাকে নিয়ে যাবে পৃথিবীর সবচেয়ে ভয়াবহ জঙ্গলের গভীরে। আমাজনের ঘন অরণ্যের পানির
দানব, কারণ গভীর রাতে নদীর অন্ধকারে যদি কারোর সামনে হঠাৎ এই সাপ ভেসে ওঠে, তখন মৃত্যুর ছায়া চোখের সামনে ভাসতে শুরু করে। কল্পনা করুন, আপনি আমাজনের গভীর অরণ্যে নৌকায় ভেসে যাচ্ছেন। চারপাশে কেবল পানির শব্দ আর পাখির ডাক। হঠাৎ নৌকার পাশে পানির উপর ভেসে উঠল একটা বিশাল কালো ছায়া। প্রথমে মনে হলো গাছের ডাল, কিন্তু চোখ মেলতেই দেখা গেল সেটা নড়ছে আর ধীরে ধীরে আপনার দিকে এগিয়ে আসছে। এটা কোনো ঢাল নয়, এটি হলো অ্যানাকন্ডা। দৈর্ঘ্যে প্রায় পঁচিশ ফুট আর শরীর এত মোটা যেন একটা বড় গাছের কাণ্ড। পানির নিচে নিঃশব্দে এগিয়ে এসে মুহূর্তেই ঝাঁপিয়ে পড়ল হরিণের ওপর। হরিণের চিৎকার কয়েক সেকেন্ড স্থায়ী হল, তারপর অ্যানাকন্ডা শক্ত করে পেঁচিয়ে ধরল। হাড় ভাঙার শব্দ চারপাশে প্রতিধ্বনিত হল আর কয়েক মুহূর্তের মধ্যেই হরিণ নিস্তব্ধ হয়ে গেল। অ্যানাকন্ডা ধীরে ধীরে তার বিশাল মুখ খুলে গিলে ফেলতে শুরু করল পুরো হরিণটাকে। প্রথমে মাথা, তারপর শরীর আর শেষে পা, একে একে সব ঢুকে গেল সেই অন্ধকার গহ্বরে। গিলে ফেলার পর কয়েক ঘন্টা ধরে স্থির হয়ে রইল, যেন কিছুই হয়নি। এই দৃশ্য দেখে
স্থানীয়রা বলে, যদি কখনো অ্যানাকন্ডা চোখে পড়ে তখন পালাবার চেষ্টা করবেন না, কারণ নদীর দানব থেকে কেউই রক্ষা পায় না। আমাজনের নদীগুলো যতটা সুন্দর, এর গভীর ততটাই ভয়ঙ্কর। আর সেই পানির ভেতর বাস করে এক ভয়ঙ্কর আতঙ্ক, পিরানহা।
আকারে ছোট, দৈর্ঘ্যে সাধারণত ছয় থেকে বারো ইঞ্চির মতো, কিন্তু দাঁত এত ধারালো যে মনে হয় রেজার ব্লেড একটার পর একটা বসানো আছে। পিরানহার সবচেয়ে ভীতকর দিক হল এরা দলবদ্ধভাবে আক্রমণ করে। সাধারণত শান্ত নদীতে ভেসে বেড়ালেও যখন এরা ক্ষুধার্ত হয় বা পানিতে সামান্য রক্ত পড়ে, তখন মুহূর্তের মধ্যেই শত শত পিরানহা ছুটে আসে। তখন আর কোনো প্রাণীর পালানোর উপায় থাকে না। কল্পনা করুন, একটি গরু বা বুনো শূকর নদীতে নামল। কয়েক সেকেন্ডের মধ্যেই চারপাশে জল উথাল পাথাল শুরু হল। মুহূর্তের মধ্যেই সেই বড় প্রাণীর শরীর থেকে চামড়া, মাংস ছিঁড়ে ছিঁড়ে খেয়ে ফেলে এই ছোট মাছগুলো। কয়েক মিনিটের মধ্যে শুধু হাড় আর রক্ত ভেসে থাকে পানির ওপরে। ইতিহাসে এমন অনেক এমন অনেক ঘটনা আছে যেখানে মানুষও পিরানহার শিকার হয়েছে। স্থানীয়রা বলে, যারা অসাবধানতাবশত কেটে ছেটে নদীতে নামে তারা জীবিত ফিরে আসতে পারেনি। এমনকি বিজ্ঞানীরাও দেখেছেন পিরানহার কামড়ে একটি ধাতব রড পর্যন্ত ক্ষতিগ্রস্ত হয়েছে। তাদের ছোট শরীরে এমন শক্তি যে মুহূর্তের মধ্যে যে কোনো প্রাণীকে অচল করে দিতে পারে। পিরানহার চোখের রক্তের গন্ধ মানেই আক্রমণের সংকেত। তাই আমাজনের স্থানীয় বাসিন্দারা পানিতে নামার আগে ভালোভাবে নিশ্চিত হয় যেন কাছাকাছি কোথাও পিরানহার ডন না থাকে। তাদের কাছে এই মাছ শুধু এক সাধারণ প্রাণী নয়, বরং নদীর আতঙ্ক, মৃত্যুর ছায়া। আর এজন্যই পিরানহাকে বলা হয় আমাজনের রক্তপিপাসু দানব। আমাজনের নদী আর জলাভূমিতে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর প্রাণী, কাইম্যান। দেখতে অনেকটা কুমিরের মতো হলেও এরা আকারে ছোট এবং ভয়ঙ্করভাবে দ্রুতগামী। বিশেষ করে রাতে যখন চারপাশ অন্ধকারে ঢাকা থাকে, তখন নদীর ধারে যদি হঠাৎ দুটি লালচে আলো ঝলমল করতে দেখেন, তবে বুঝবেন সেটা কাইম্যানের চোখ। কাইম্যান সাধারণত ছয় থেকে ষোলো ফুট পর্যন্ত বড় হতে পারে।
বড় হতে পারে, কিন্তু আকারে ছোট হলেও এদের আক্রমণ ক্ষমতা ভয়াবহ। পানির নিচে নিঃশব্দে শিকারকে অনুসরণ করে আসে আর এক মুহূর্তে শক্ত চোয়াল দিয়ে ধরে ফেলে। তাদের চোয়ালের চাপ এত শক্তিশালী যে হাড় চূর্ণ হয়ে যায়। শিকার ধরার পর কাইম্যান প্রথমেই শিকারকে পানির নিচে টেনে নিয়ে যায়, ডুবিয়ে শ্বাসরোধ করে মেরে ফেলার পর ছিন্ন ভিন্ন করে খায়। মাছ, পাখি, বানর, এমনকি হরিণও কাইম্যানের শিকার তালিকায় সবই আছে। আর স্থানীয়দের ভয়, মাঝে মাঝে মানুষও এদের হাত থেকে রক্ষা পায় না। কল্পনা করুন, রাতের নদী একদম নিস্তব্ধ। হঠাৎ পানির মধ্যে থেকে ভেসে উঠল একটা কালো ছায়া। মুহূর্তের মধ্যে নৌকার পাশে আছড়ে পড়ল আর সঙ্গে সঙ্গেই কারো পা শক্ত চোয়ালে আটকে গেল। মানুষ চেষ্টা করছে মুক্ত হওয়ার, কিন্তু কাইম্যান পানির গভীরে টেনে নিচ্ছে। কয়েক সেকেন্ডের মধ্যেই সেই লড়াইয়ের শব্দ থেমে গেল, শুধু রক্তের দাগ ভেসে উঠল পানির ওপরে। স্থানীয় উপজাতিরা বলে, কাইম্যান হল রাতের শাসক, কারণ অন্ধকার নামলেই নদী আর পাড়ের চারপাশ তাদের রাজ্যে পরিণত হয়। আর এজন্যই কাইম্যানকে বলা হয় আমাজনের অন্ধকার দানব।
আমাজনের অন্ধকার পানির নিচে এমন এক প্রাণী আছে যাকে দেখে হয়তো
দেখে হয়তো প্রথমে সাধারণ মাছ মনে হবে, কিন্তু এই মাছের শরীরের ভেতরে লুকানো আছে মৃত্যুর অস্ত্র, বিদ্যুৎ। এ হল ইলেকট্রিক ইল, যার শরীর থেকে এক হাজার ভোল্ট পর্যন্ত বিদ্যুৎ উৎপন্ন হয়। ইলেকট্রিক ইল দেখতে লম্বা আর সাপের মতো, দৈর্ঘ্যে প্রায় আট ফুট পর্যন্ত হতে পারে। তবে আসল ভয় লুকিয়ে আছে তাদের বৈদ্যুতিক ক্ষমতায়। শিকার বা শত্রু কাছে এলেই শরীর কাঁপিয়ে বিদ্যুতের ঝটকা ছাড়ে। এই শক এত শক্তিশালী যে মুহূর্তের মধ্যে বড় মাছ অচেতন হয়ে যায়। কল্পনা করুন, কেউ অজান্তে নদীতে নেমেছে। হঠাৎ পানির ভেতর থেকে এক অদৃশ্য ঝটকা শরীর কাঁপিয়ে দিল। তারপর আরেকটা, আরেকটা, কয়েক সেকেন্ডের মধ্যেই শরীর অবশ হয়ে গেল। তখন ডুবে যাওয়াই একমাত্র পরিণতি। গবেষকরা দেখেছেন, ইলেকট্রিক ইলের একবারের ঝটকায় ঘোড়ার মতো বড় প্রাণীও মাটিতে পড়ে যেতে পারে, আর একই সাথে বারবার শক দিলে মৃত্যুও ঘটতে পারে। স্থানীয়রা বিশ্বাস করে, রাতে নদীর ধারে যদি হঠাৎ পানির ভেতর অদ্ভুত
অদ্ভুত কাঁপুনি বা টুকটুক শব্দ শোনা যায়, তাহলে বুঝতে হবে ইলেকট্রিক ইল উত পেতে আছে। এদের থেকে দূরে থাকা ছাড়া আর কোনো উপায় নেই, কারণ একবার যদি এর শিকারে পরিণত হন তবে অন্ধকার নদীর গভীরেই মিলিয়ে যেতে হবে। এই কারণেই ইলেকট্রিক ইলকে বলা হয় আমাজনের জীবন্ত বিদ্যুতের দানব। আমাজনের অরণ্যের ভেতর এমন এক শিকারী আছে যাকে স্থানীয়রা বলে জঙ্গলের প্রেতাত্মা। এ হল জাগুয়ার, দক্ষিণ আমেরিকার সবচেয়ে ভয়ঙ্কর বড় বিড়াল। জাগুয়ার দেখতে অনেকটা বাঘ আর চিতার মিশ্রণের মতো হলেও এদের শক্তি অন্য সবার চেয়ে আলাদা। দৈর্ঘ্যে প্রায় ছয় থেকে আট ফুট আর ওজনে একশো কেজিরও বেশি হয়। কিন্তু আসল ভয় লুকিয়ে আছে তাদের আক্রমণ কৌশলে। বাঘ বা সিংহ সাধারণত গলা চেপে ধরে শিকার মারে, কিন্তু জাগুয়ার আলাদা। সে সরাসরি শিকারের মাথায় দাঁত বসায় আর মুহূর্তের মধ্যে খুলির হাড় ভেঙে ফেলে। তাদের দাঁত এত শক্তিশালী যে কচ্ছপের শক্ত খোলস পর্যন্ত চূর্ণ করে
করে ফেলতে পারে। জাগুয়ার হল নিখুঁত ঘাতক। ওরা অন্ধকার রাতে নিঃশব্দে শিকার অনুসরণ করে, তারপর হঠাৎ ঝাঁপিয়ে পড়ে, আর শিকার বুঝে ওঠার আগেই মৃত্যু ঘটে যায়। কল্পনা করুন, জঙ্গলের গভীরে আপনি হাঁটছেন, চারপাশ নিস্তব্ধ। হঠাৎ পেছনে শুকনো পাতার শব্দ, কিন্তু ঘুরে দেখার আগেই আপনার ঘাড়ে বজ্রপাতের মতো ঝাঁপিয়ে পড়ল এক কালো ছায়া। কয়েক সেকেন্ডের মধ্যেই অন্ধকারে মিলিয়ে গেল সেই জাগুয়ার, আর পড়ে রইল নিথর দেহ।
স্থানীয়রা বলে, জাগুয়ারকে কখনো চোখে দেখা যায় না, শুধু আক্রমণের পরেই টের পাওয়া যায় তার উপস্থিতি। তাই একে তারা ডাকে অদৃশ্য ঘাতক। এই কারণেই জাগুয়ারকে আমাজনের সবচেয়ে ভীতিকর শিকারী বলা হয়। আমাজনের জঙ্গলে গাছের ডাল আর পাতার আড়ালে লুকিয়ে আছে এমন এক ক্ষুদ্র প্রাণী, যাকে দেখে হয়তো কেউ ভয় পাবে না, কিন্তু একবার যদি কামড় খাও তাহলে বোঝা যাবে এর আসল আতঙ্ক। এ হল বুলেট অ্যান্ট, পৃথিবীর সবচেয়ে যন্ত্রণাদায়ক পিঁপড়া। এর নাম শুনলেই বোঝা যায়
যাবে এর আসল আতঙ্ক। এই হল বুলেট অ্যান্ট, পৃথিবীর সবচেয়ে যন্ত্রণাদায়ক পিঁপড়া। এর নাম শুনলেই বোঝা যায় এদের কামড়ের যন্ত্রণা গুলির আঘাতের মতো তীব্র। বিজ্ঞানীরা পর্যন্ত স্বীকার করেছেন, প্রাণী জগতে এর মতো যন্ত্রণাদায়ক দংশন আর নেই। বুলেট অ্যান্ট আকারে সাধারণ পিঁপড়ার চেয়ে অনেক বড়, প্রায় এক ইঞ্চি লম্বা। কালো আর লালচে রঙের এই পিঁপড়ারা গাছে থাকে এবং দলবদ্ধভাবে চলাফেরা করে। এদের বিষাক্ত হুলে থাকে শক্তিশালী নিউরোটক্সিন, যা শরীরে ঢুকলেই তীব্র যন্ত্রণা শুরু হয়। দংশনের পর প্রথমে মনে হয় যেন গায়ে আগুন লেগেছে, তারপর ধীরে ধীরে পুরো শরীর অসাড় হতে থাকে। যন্ত্রণার তীব্রতা চব্বিশ ঘণ্টা পর্যন্ত স্থায়ী হতে পারে। আমাজনের কিছু উপজাতি এই পিঁপড়াকে ব্যবহার করে ভয়ঙ্কর এক প্রথায়। তরুণ ছেলেদের সাহস পরীক্ষা করতে তাদের হাতে বুলেট অ্যান্ট ভর্তি দস্তানা পরানো হয়। ঘণ্টার পর ঘণ্টা এই যন্ত্রণাদায়ক দংশন সহ্য করতে হয়, আর চিৎকার করার সুযোগও দেওয়া হয় না। কল্পনা করুন, এক মুহূর্তে শত শত বুলেট অ্যান্ট একসাথে কামড়াচ্ছে। সারা শরীর কাঁপতে শুরু করল, মাথা ঘুরছে, আর মনে হচ্ছে মৃত্যু
হচ্ছে মৃত্যু আসন্ন। এই কারণেই স্থানীয়রা বলে, বাঘ বা সাপের ভয় নেই, আসল ভয় হল বুলেট অ্যান্ট। তাই একে বলা হয় আমাজনের ক্ষুদ্র কিন্তু ভয়ঙ্কর দানব। আমাজনের নদী যতটা শান্ত আর রহস্যময় মনে হয়, তার অন্ধকার তলদেশে লুকিয়ে আছে এক বিশাল আতঙ্ক, ব্ল্যাক কাইম্যান। এটি কুমির প্রজাতির প্রাণী, কিন্তু আকারে ও শক্তিতে অনেক বেশি ভয়ঙ্কর। ব্ল্যাক কাইম্যান দৈর্ঘ্যে প্রায় বিশ ফুট পর্যন্ত বড় হতে পারে এবং ওজনে এক টনের বেশি হয়। বিশাল কালো শরীর, লালচে চোখ আর পানির নিচে নিঃশব্দে চলাফেরা, সব মিলিয়ে এটি যেন রাতের অদৃশ্য ঘাতক। শিকার ধরার কৌশলও ভীতিকর। সাধারণত এটি পানির কিনারায় শুয়ে থাকে আর শিকার কাছে এলেই হঠাৎ ঝাঁপিয়ে পড়ে। তারপর শক্ত চোয়াল দিয়ে ধরে টেনে নেয় পানির নিচে।
হাড় চূর্ণ হয়ে যায়। এরা মাছ, হরিণ, বানর, পাখি সব কিছু খায়। এমনকি স্থানীয়রা বলে, মানুষও ব্ল্যাক কাইমানের শিকার হয়েছে বহুবার। অন্ধকার রাতে যদি কেউ অসাবধানে নদীতে নামে, তবে নিঃশব্দে মিলিয়ে যায় পানির তলদেশে, আর আর কখনো উপরে ভেসে ওঠে না।
কল্পনা করুন, রাতের নদী একদম স্থির, হঠাৎ পানির উপরে ভেসে উঠল বিশাল এক কালো মাখা। চোখ দুটি লাল হয়ে ঝলমল করছে। মুহূর্তের মধ্যে তীরে থাকা একটি প্রাণীকে টেনে নিয়ে গেল পানির গভীরে। চারপাশে শুধু রক্তের ফেনা ভেসে উঠল, তারপর সব আবার নিস্তব্ধ। স্থানীয় উপজাতিরা বিশ্বাস করে ব্ল্যাক কাইম্যান হল কালো মৃত্যুদূত, কারণ এটি অন্ধকার রাতে নিঃশব্দে আসে আর কাউকে চিরদিনের জন্য অদৃশ্য করে দেয়। এই কারণেই ব্ল্যাক কাইম্যানকে আমাজনের সবচেয়ে ভয়ঙ্কর জলজ শিকারী বলা হয়। আমাজন পৃথিবীর সবচেয়ে রহস্যময় আর ভয়ঙ্কর অরণ্য। এখানে এখানে প্রতিটি নদী, প্রতিটি গাছের আড়াল, এমনকি ছোট্ট একটা পাতার নিচেও লুকিয়ে আছে মৃত্যুর ছায়া। অ্যানাকন্ডার প্যাঁচানো শরীর, পিরানহার ধারালো দাঁত, কাইমানের নিঃশব্দ আক্রমণ, ইলেকট্রিক ইলের প্রাণঘাতী বিদ্যুৎ, জাগুয়ারের বজ্রগতির ঝাঁপ, বুলেট অ্যান্টের যন্ত্রণাদায়ক হুল কিংবা ব্ল্যাক কাইমানের কালো চোখ, সব মিলিয়ে আমাজন হল জীবন্ত দুঃস্বপ্নের রাজ্য। মানুষের সভ্যতা যতই এগিয়ে যাক না কেন, এই জঙ্গলে ঢুকলেই বোঝা যায় প্রকৃতির আসল শাসক কারা। আমাজনের প্রতিটি প্রাণী আমাদের মনে করিয়ে দেয়, আমরা মানুষরা যতই শক্তিশালী ভাবে নিজেদের, প্রকৃতির সামনে আমরা এখনও অসহায়। তাই আমাজনের প্রাণীগুলো শুধু ভয়ই নয়, এক ধরনের শ্রদ্ধারও জন্ম দেয়, কারণ এরা প্রমাণ করে বেঁচে থাকার জন্য লড়াই হল প্রকৃতির সবচেয়ে বড় নিয়ম। দর্শকেরা, যদি আপনাদের ভালো লেগে থাকে এই ভিডিও, তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সামনে আরও ভয়ঙ্কর আর রোমাঞ্চকর গল্প নিয়ে হাজির গল্প।